আউলিয়া শব্দের শাব্দিক অর্থ হলো বন্ধু। কার? আল্লাহর যারা বন্ধু হয় তাদের ভয় দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। বাংলাদেশে একজন ওলি পাইছিলাম, তিনি হলেন বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহু তাআলা। উনি আজ থেকে পঁচিশ তিরিশ বছর পূর্বে বাংলাদেশের ভাগ্যাকাশকে নিয়ে যা বলেছেন হুবাহুবু বাংলার জমিনে তাই ঘটছে। এত নর্মাল ঠিক বললে হবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, সালমান তার বিচার উনত্রিশ বছর পরে যদি বাংলাদেশে পুনরায় চালু হয়, আল্লামা সাঈদীকে পনেরো মাস পূর্বে যারা ক্লিন করলেন, জেলখানার থেকে বাহির করে হাসপাতালের বেডে নিয়ে বিষ প্রয়োগ করলেন, ওই ডাক্তার সহ ইন্ধনদাতারা ইউনূসের আমলে এ পর্যন্ত ধরা পড়ে নাই। আমরা আজকে বিলাইচন্ডির এই ময়দান থেকে দ্রুত গতিতে ইউনূস সরকারকে বলতে চাই, আপনি ওই ডাক্তার এবং ইন্ধনদাতাদেরকে গ্রেফতার করুন, ফাঁসির মঞ্চ বাইতুল মোকাররমের সামনে তৈরি করুন। যতক্ষণ পর্যন্ত তাদেরকে ফাঁসিতে ঝুলন্ত বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন কথা ঠিক না? আলহামদুলিল্লাহ। একজন মুরব্বী মানুষের যে স্পিরিট, এই স্পিরিট যুবকদের থাকার দরকার ছিল। যে স্পিরিট পাঁচই আগস্ট ছিল, এই স্পিরিট যদি থাকে, খোদার কসম করে বলি, কোন আস্তিক নাস্তিক, কোন বাম রাম এই দেশে রাজত্ব করার সুযোগ সাহস পাবে না। আরো আওয়াজ দিয়ে কথা বলতে হবে। মুসলমান ভয় পাচ্ছেন মনে হয়। ষোলো বছরের রাজত্ব আর নাই, এখন আমরাই আমরা। কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। ভয়ের কোনো কারণ নাই। এদিকে তাকান। উনি আরো একটা কথা বলেছিলেন, উনি যে আল্লাহর ওলি এতে কোনো সন্দেহ নাই, এজন্য যে উনি বলেছিলেন বাংলাদেশে এমন একটা সময় আসবে ইসলামী মোনা দলগুলো সবাই এক হবে। আমরা আমাদের চোখের সামনে দেখছি এক হয়েই গেছে। এই বিজয় আর কেউ ঠেকাইতে পারবে না। কথা বলেন এরা, আপনারা বুঝতেছেন না, যারা উপরওয়ালা মাথা তারা ঠিকই বুঝেছেন এই বিজয় ঠেকাইতে পারবা। এই দেশ কোরআনওয়ালাদের দেশ, দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ। মারহাবা বলেন। সম্মানিত ভাইয়েরা, শুধু কি এতটুকুন বলেছেন? উনি বলেছেন বারো কোটি মানুষ যেদিন গাছের গোড়ায় ধাক্কা মারবে, নাড়া দিবে, দিল্লি গিয়া মামু বাড়ি গিয়া পড়বা। এখন পর্যন্ত তিনি মামু বাড়িতেই আছে, বাপের বাড়িতে আসে নাই। কথা বলেন কথা ঠিক কিনা?
বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলেছিলেন, এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে হোক, আপত্তি আমাদের নাই, কিন্তু এই ট্রাইব্যুনালটা যেন থাকে বাংলাদেশের মানুষ। আমরা পনেরো মাসের ভিতরেই দেখলাম যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল ওই ট্রাইব্যুনালে তাদেরও রায় হয়েছে। খোদার কসম, ওই ট্রাইব্যুনালের রায় দিল্লি থেকে নিয়ে এসে বাংলাদেশে কার্যকর করা হবে, কোন বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই ডাক আসতে পারে, কাপড়ের কাপড় পরে মাঠে ময়দানে যাবার জন্য ডাক আসলে কারা কারা যাবার জন্য রাজি? মুসলমান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাই দাও। আলহামদুলিল্লাহ। কষ্ট হবে কি আপনাদের? ঠিক আছে, জি ঠিক আছে, থাক, আসো এদিকে তাকান। আল্লাহর ওলি দোয়া করলেন, সুবহানাল্লাহ বলেন। যা আল্লাহ যেন তো মানুষের মতো মানুষ বানিয়ে দেয়। কিন্তু এই দোয়া প্রার্থী যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যে দোয়া করেছেন এ দোয়া পছন্দ হয় নাই, আপনার দোয়া আপনি ঘুরে নেন। আচ্ছা বলেন, দোয়া করে কি দোয়া ঘুরে নেওয়া যায়? দোয়া করে দোয়া ঘুরে নেওয়া। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটছে, আমি আজকের মাহফিলে কবর চাই, যদি কাউরে না বলেন তাহলে বলবো। হবে? আমরা তো কৃপণ না, আমরা তো বখিল না। উজাড় করে বলেন আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে কলিজাটা ভরে যায় না, অন্তরটা ঠান্ডা হয় না? দুনিয়াত কত গান শুনলাম, একটা গান একবার শুনলে আর রুচি হয় না। অথচ সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়া হয়, খারাপ লাগে? এই যে বাবুটা কোরআন তেলাওয়াত করলো, কত মধুর না? আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বললেন, হে ইমানদারগণ, ভয় করো আমাকে, ততক্ষণ পর্যন্ত কবরে আসো না যতক্ষণ পর্যন্ত পুরাপুরি মুসলমান না হয়েছ। কথা কার? সম্মানিত ভাইয়েরা, এ কথা দিয়ে বোঝা যায় যে আমরা এখনো ইমানদার হতে পারি নাই, ভয়ও করতে পারি নাই, মুসলমানও হতে পারি নাই। হওয়ার দরকার নেই। মুসলমান হতে গেলে তিনটা শর্ত আছে, বলেন কয়টা? এক নম্বর শর্ত বলেন, মানুষ হতে হবে, বলেন। এরপর মুসলমান হতে হবে, তারপর কবরে যেতে হবে। মরবেন না কারা হাত তোলেন? কুল্লু নাফসুন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এ কথা কার? আরো জোরে। অন্যত্র আল্লাহ বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। অর্থাৎ মৃত্যুর ভয়ে আপনি আমি কোথাও পালিয়ে থাকি, লুকিয়ে থাকি, যথাসময়ে নির্দিষ্ট সময়ে মৃত্যু আপনাকে আমাকে পাকড়াও করবেই। কবরে যদি যেতেই হয় তাহলে ঈমান ও আমল নিয়ে যেন আমাদেরকে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করে, এবং মুসলমানিত্ব নিয়েও যেন কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। তাহলে প্রথম শর্ত মানুষ হতে হবে। আমি আপনাদের কাছে একটা কোশ্চেন করতে চাই, আমরা যারা এখানে বসে আছি আমরা মানুষ না অন্য কিছু? জোরে কোন। আমি যদি বলি আমরা মানুষ নই, মানবেন? মানুষ যে নয় তার প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন। এক হুজুর রাস্তা দিয়ে যাচ্ছেন, মারহাবা বলেন। এক যুবক রাস্তা দিয়ে আসতেছেন, তো হুজুরকে দেখে যুবক সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। বলেন তো সালাম দেওয়া কি সুন্নাত? জবাব দেওয়া ওয়াজিব। তাহলে আমি সালাম দিব, আপনারা জবাব দিবেন। কথা হলো না কোন, আমি সালাম দিব, আপনারা জবাব দিবেন। আসসালামু আলাইকুম। যুবক হুজুরকে দেখে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যুবক বলছেন, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করবেন। এ হুজুর সাধারণ কোনো হুজুর নয়, আল্লাহর ওলি। ওলি তো তারা হয় যারা পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ কাজা করে না ওরা। কিন্তু বাংলাদেশে ওলির অভাব নাই, গলি গলি ওলি। নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। যারা ঠিক বলেন নাই তারা সাপোর্ট করছেন। একটা আওয়াজ দিয়ে বলা যাবে কি ঠিক? আপনারা আমাকে হেল্প না করলে আওয়াজ হবে না। একটা আওয়াজ দিয়ে বলেন দেখি ঠিক। আমি মনে করি আরো আছে ঠিক, জোরে বলেন ঠিক, আরো জোরে। এভাবে বলবেন ইনশা আল্লাহ। গরম তো আপনারা করাবেন, তাহলে আমি হব আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যদি বারোটা পর্যন্ত ওয়াজ করে থাকবেন, দেখি কারা কারা থাকবেন না।
হ্যাঁ, আপনারা থাকবেন আমি বিশ্বাস করি। আর একটা তাকবীর দেন। এখন পর্যন্ত যারা যেভাবে ঘুরছে তারা খুব দ্রুত গতিতে আসবে। নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। হুজুর দোয়া করলেন, যা আল্লাহ যেন তোকে মানুষের মতো মানুষ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দোয়াটা মনে হয় খুব খারাপ। দোয়াটা করলেন কে? আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহর যারা বন্ধু হয় তাদের হয়তো দুনিয়াতেও নাই আখেরাতেও নাই। কথা কার? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিন্তু আমার শর্ত হলো কাউরে বলা যাবে না। আজ থেকে পনেরো বছর আগে এক এলাকায় ওয়াজে গেছিলাম। ওয়াজ শেষে বারোটার পরে মহিলারা পানির গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। তবে এক কর্তৃপক্ষ বললাম, ভাই পানির গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে কেন এরা? বলতেছেন, হুজুর আপনারা আলেম মানুষ, আপনাদের তো একটু ফু দিয়ে নিবে। ফু বুঝেন তো, মানে দম দিয়ে নিবে। বিশ্বাস করেন আমি তখন কিছু জানতাম না, এই কথাটাই মানুষ কন্যা, কথাটা মনে বুঝাতে পারিনি। এই কথাটা কাউরে বলবেন না, আপনাদেরকে দেখে বললাম। এখন আমি যদি মহিলা মা বোনদেরকে বলি আমি কিছু জানি না, মনে মনে ভাববে এই হুজুরের রস শুনলাম। মাথায় পাগড়ি ছিল, পাগড়ি খুলে কোমরত বাঁধলাম আর পাইকারি ধরে ফু দিবার ধরলাম। ফু কোন দিক যাই যাও, সুবহানাল্লাহ কবেন না। কিন্তু একটা মহিলা কেঁদে কেঁদে আমারে বলে, হুজুর আমার পানিটা একটু ভালো করে পড়ে দেন। আমি বললাম, বোন রে কেন? বলেন, হুজুর চার বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, স্বামীর সাথে আমার মনিবনাত নাই, এরকম অমিল নাই স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে। তাই আমি বললাম, বোন আমি কি করতে পারি? বলছেন, হুজুর আপনারা আলেম মানুষ, একটু পানি ফু দিয়ে দিলে মিল মহব্বত স্বামী স্ত্রীর পয়দা হবে, আমার সংসারটা টিকবে হুজুর। আমার আয়াত মনে হলো, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَنْدَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا লিল্লাহ। এ আয়াত পড়ে পানিতে ফু দিলাম, দম দিলাম। আর মহিলাকে বললাম, বোন রাত বারোটার ভিতরে এই পানি পড়া খাওয়াইতে হবে, পারবা? কয় হ্যাঁ। রাত বারোটার ভিতরে পানি পড়া খাওয়াইছে। আমি মাহফিল করে সভাপতি সাহেবের বাড়িতেই আছি, ফজরের নামাজ পড়ে একটু তসবিহ তাহলিল করছি, দেখি বোরকা পরিহিত একটা মহিলা আমাকে উদ্দেশ্য করে আসতেছে। মনে মনে ভাবলাম কেউ আসে না, কিন্তু এই বোনটা গত রাত্রের বোনটাই হবে। লম্বা সালাম দিল, আমি লম্বা জবাব দিলাম। আমি বললাম, বোন রে কাজ কত দূর? কেঁদে কেঁদে বলেন, হুজুর আপনার দোয়া আপনি ঘুরে নেন। আমি বললাম, বোন কেন? বলেন, হুজুর চার বছরে যতটুকুন ভালোবাসা ছিল আপনার পানি পড়া খাবার পরে উকনাও নাই। এখন বলেন, দোয়া করে কি দোয়া ঘুরে নেওয়া যায়? আপনারা কেউ নিছিলেন? এই যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যে দোয়া করেছেন এই দোয়া আমার পছন্দ হয় নাই, বরং আপনার দোয়া আপনি ঘুরে নেন, ফেরত নেন। হুজুর ডাক দিয়ে বলেন, বাবা রে দোয়া করে তো দোয়া ঘুরে নেওয়া যায় না, আমার সে বড় দরজার বড় মাপের একজন হুজুর আছে, তার কাছে যাও, তিনি তোমার জন্য দোয়া করবে। হুজুর তার দেখা পাবো কোন জায়গায়? বলেন, ইরাকের বাগদাদ শহরের ফুরাত নদীর নিকটবর্তী স্থানে তিনি থাকেন। মারহাবা বলেন। এই যুবক চলে গেলেন দোয়া নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? দোয়া নেওয়ার জন্য গেলেন। একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পার হয়ে গেল, কিন্তু দোয়া প্রার্থী যুবক হুজুরের সঙ্গে কোনো সাক্ষাৎ পেল না। সাত দিন একটা মানুষের জন্য অপেক্ষায় থাকা কি কষ্টের, কি কঠিন, যিনি অপেক্ষায় থাকে তিনি ভালো বোঝেন। পূর্বের হুজুরের উপরে এই দোয়া প্রার্থী যুবক মহা গরম। এখনো কিছু মানুষ আছে হুজুরদের নাম শুনলেও আর গাঁত আগুন ধরে, অথচ হুজুর ছাড়াও ওর মায়ের, ওর বাপের, ওর দাদার কারো বিয়েই হয়নি। হয়েছে কি? আজকেও যারা হুজুরদের দেখলে নাক ছিটকায়, যাদের গাও জ্বলে, বুঝতে হবে সমস্যা কোনো জায়গায় আছে। এটা সবাই ঠিক কয় নেই। হ্যাঁ, কিন্তু আমাদের দেশের কিছু পরহেজগার মানুষ আছে যারা কোরআন তেলাওয়াত করে, সূরা মুলুক তেলাওয়াত করবে প্রতি রাত শোয়ার আগে, ধন সম্পদ বৃদ্ধি করার জন্য, কবর আযাব মাফের জন্য সূরা ইয়াসিন খতম করবে। অথচ কোরআনের আন্দোলন যারা করে, কোরআন প্রতিষ্ঠিত করার আন্দোলন করে, ওই কোরআন পড়নেওয়ালা লোকটাই আবার ভিতর ভিতর বিরোধিতা করে। এই পরহেজগারিতার অভাব আছে কি? এবার সাত দিন একটা মানুষের জন্য অপেক্ষায় থেকে যখন না দেখা পায়, বাড়ির দিকে রওনা দেয়। এই যুবক, যুবকের সামনে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা হুজুর দাঁড়িয়ে গেল। যুবক রে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যুবক জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, যুবক তুমি কি কারো কাছে এসেছো রে যুবক? বলছেন, হুজুর আপনি আমার সাথে যা বলছেন আর কথা বলবেন না। ওই যে পূর্বের হুজুরের উপরে যে রাগ, এই হুজুরের উপরে ঝাড়া শুরু, মহাগরম। আবার হুজুর জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কি কারো কাছে এসেছো রে যুবক? বলছেন, হুজুর আমি না বললাম আপনি কথা বলবেন না। হুজুরকে রাগ দেখায়, হুজুর রাগ দেখায় না, কারণ হুজুর তো সাধারণ কোন হুজুর না, আল্লাহর ওলি। তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কি কারো কাছে এসেছো রে যুবক? হুজুরের উপরে মহা গরম। চতুর্থবার জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কি কারো কাছে এসেছো? এবার যুবক বলতে বাধ্য হলেন, হুজুর আপনাকে আমি এতবার রাগ দেখালাম, আপনি একটা বারও রাগ দেখাইলেন না। বলতে বাধ্য হলাম, হুজুর যার কাছে এসেছি, যিনার কাছে এসেছি, তার নাম হলো খিজির রহমাতুল্লাহ। আল্লাহর ওলি হুজুর ডাক, হুজুর ডাক দিয়ে বলেন, যুবক তোমার সামনে যে মানুষটা দাঁড়িয়ে, এই মানুষটাই হলো খিজির রহমাতুল্লাহ। পূর্বের রাগ পানিতে পরিণত হয়ে গেল। হুজুর আমার বেয়াদবি আপনি মাফ করে দিবেন। হুজুরদের সাক্ষাতে অসাক্ষাতে অনেকে গালিগালাজ করে, হুজুরেরা যখন সামনাসামনি যায় দেখবেন হুজুর হুজুর করে। এ সম্মানের মালিককে আরো জোরে বলেন, এ সম্মানের মালিক কে? ওই আল্লাহ আছে না মারা গেছে? জোরে বলেন, আছে না মারা গেছে? ওই আল্লাহ যদি থাকে হতাশ হবার কারণ নাই। সম্মানিত ভাইয়েরা, এবার হুজুর বলছেন, বাবা কি জন্য এসছো বলো? বলছেন, হুজুর ধন সম্পদ চাওয়ার জন্য আসি নাই, টাকা পয়সা চাওয়ার জন্য আসি নাই, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। হুজুর বলছেন, যুবক দোয়া চাওয়ার জন্য আসছো, আমি দোয়া করব না তা না, দোয়া করার পূর্বে আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলতেছেন, তিনজন মানুষ যদি তুমি উপস্থিত করতে পারো তোমার জন্য দোয়া হবে, নইলে তোমার জন্য দোয়া।
এই যুবক বলে, হুজুর মানুষ পাবো কোন জায়গায়?
বলেন, ইরাকের বাগদাদ শহরে।
এই যুবক চলে গেলেন হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে। মানুষ যাওয়ার পিছনে কারণ হলো তিনজন মানুষ নিয়ে আসতে পারলে দুইজন মুসল্লি হবে, একজন ইমাম হবে, আর ফরজ নামাজের পরে দোয়া করলে সে দোয়া কবুল হবে। মানুষ নিয়ে আসার জন্য গেলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ খুঁজলেন। উনি ওনার চোখ দিয়ে যত মানুষ দেখতে পাচ্ছিলেন সমস্ত মানুষগুলোর আকার আকৃতি ধারণ করেছে চতুষ্পদ জন্তু জানোয়ারের, আর গলা থেকে পা পর্যন্ত মানুষের আকার আকৃতি। হুজুর তো বলেছেন মানুষ নিয়ে আসতে হবে। মানুষ না পাওয়ায় হুজুরের দরবারে চলে আসলেন, সালাম দিলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, যুবক মানুষ কই রে? যুবক কেঁদে কেঁদে বলেন, হুজুর আমি তো মানুষ খুঁজে পেলাম না গো। কি দেখলাম রে যুবক? বলেন, হুজুর লক্ষ লক্ষ মানুষ দেখলাম, কিন্তু আমার চোখ দিয়ে যত মানুষ দেখলাম সমস্ত মানুষগুলোর আকার আকৃতি ধারণ করেছে, মুখমণ্ডল গলা থেকে চতুষ্পদ জন্তু জানোয়ারের, গলা থেকে পা পর্যন্ত মানুষের আকার আকৃতি। হুজুরের কারণ কি জানতে চাই। ওই যুবক যদি জানতে চাই, ও বিলাই চণ্ডীর ভাইরা, আপনাদেরও জানার দরকার আছে না নেই? কার কার আছে একটু হাত তুলে দেখেন, তোলেন এইরকম হাত তোলেন। আল্লাহ হাতগুলাকে জান্নাতি হাত হিসেবে কবুল করুন। আমি ঘটনাটা এখনই বলবো না, কারণ আমিও খুব সস্তা হুজুর না। বাংলাদেশে তো হুজুরেরা এখন দোয়া চাইলেই জান্নাত না দেওয়া পর্যন্ত মুনাজাত ছাড়ে না। তার মানে আমরা কন্ট্রাক্টরই নিয়ে আসছি, ম্যানেজারের দায়িত্ব নিয়ে আসছি জান্নাতে দিবার, তাই না? দেখেন তো দোয়া করে কি সব হয় নাকি? একটা ঘটনা মনে পড়লো, বলবো কি? এক লোক গেছে হজ করবার, এক লোক গেছে কি করবার? হজ করবার। এই লোকের চারটা ছেলে। কয়টা ছেলে? কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করতেছেন, বাবা আল্লাহ আমার চারটা ছেলে, একটা ছেলেও নামাজ পড়ে না। সুবহানাল্লাহ কোন। নামাজ পড়ে না তাও সুবহানাল্লাহ। কি বলতে হবে? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, সন্তানদের জন্য দোয়া করতেছেন কি? বাবা। বাবা যদি দোয়া করে কবুল হয় না? হয় না। মা যদি দোয়া করে সে দোয়া কবুল হয় না? হয় না। আবার দেখা যাবে সন্তান যদি বাপ মার জন্য দোয়া করে সে দোয়াও কবুল। আল্লাহ শিখাই দিলেন সন্তান কিভাবে দোয়া করবে। রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আওয়াজ দিয়ে, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান দোয়া করবে সে দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল। আবার বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়াও কবুল হয়ে যায়।
এবার দোয়া করছেন, আল্লাহ আমার চারটা ছেলে যেন নামাজি হয়ে যায়, নবীর পথে মতে চলে। সুবহানাল্লাহ বলেন। হাজী সাহেব হজ করবার যায় কি কাবা শরীফেই থাকে না দেশে আসে? দেশে এসে দেখেন চারটা ছেলের একটাও নামাজ পড়ে না, খুব মহা বিপদ। হাজী সাহেব আমার কাছে গেলেন, যা বলেন, হুজুর আপনারা আলেম মানুষ, একটু দোয়া করে দেন। আমি বললাম, চাচা আপনি তো নতুন হাজী, এখনো চল্লিশ দিন পূর্ণ হয় নাই, আপনি তো পুত পবিত্র, আপনার কাছে দোয়া চাওয়ার প্রয়োজন আমার, আপনি কেন আমার কাছে দোয়া চান? এ কথা বলাই চোখ দিয়ে পানি গলন টস টস করে পড়ে। তখন আমি বুঝতে পারলাম অবশ্যই কোনো জায়গায় গ্যাপ আছে। আমি বললাম, চাচা বলেন তো ক্লিয়ার করে কি জন্য দোয়া চান? বলেন, হুজুর আমি কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করেছি আমার চারটা ছেলের জন্য, তারা যেন নামাজি হয়, নবীর পথে মতে চলে। হজ করে এসে দেখি আমার একটা ছেলেও নামাজ পড়ে না। হুজুর আপনারা আলেম মানুষ, দোয়া করলে কবুল হবে এই আশায় আমি এসেছি। আমি বললাম, চাচা কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করেছেন, সে দোয়া যদি আপনার কবুল না হয়, আমি আজাদি দোয়া করলে সে দোয়া কবুল হবে, আমার আল্লাহ বিশ্বাস করে না, আমি নিজেও করতে পারতেছি। আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, দোয়া করতে পারবো না। কি পরামর্শ হুজুর বলেন? আমি বললাম, আপনার চারটা ছেলে জীবিত আছে? বলছেন হ্যাঁ। আপনার বউ? বলতেছেন ওটা মরে না। তার মানে এক বউ মারা গেলে আরো তিনটা করে করার দলিল আছে না নাই? আমি দোয়া করি বিলাইচন্ডির ভাইদের আরো তিনটা করে করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। মানে এরা করবে। একটা বউ ভাত কাপড় দিবার পারে না, এ পার্টিও আছে। বউরে মারতে মারতে বউ বলে ভাই মারিস না, কয় ভাই কয় লাভ নাই, আব্বা ক। এ পার্টিও কথা কয় না। আচ্ছা, আমাদের আজকে প্রধান মেহমান, তার উপস্থিতিতে বলেন তো বউ মারেন কারা কারা, একটু হাত তোলেন তো। আজ বুঝলাম যে আপনারা সবাই আল্লাহর ওলি, কেউ বউ পিটান না। আর মা বোনেরা পর্দারত অবস্থায় মনে মনে ভাবতেছেন হুজুর কি মারটা না মারে। কথা কয় না। বউ মারা যাবে? খবরদার, স্ত্রীকে তিনটা জায়গায় মারবেন না, মুখ, বুক, পিঠ, এই তিন জায়গায় মারা হারাম। মারুয়া পিলিয়াস যারা মনে মনে ভাবতেছেন হুজুর আরো তো জায়গা ফাঁকা, একটু চা দেন, কিন্তু মারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেসোয়াক পরিমাণ লাঠি দিয়ে মারবেন, একটা গুনাও হবে না। এক হাত লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করবেন, পঁচিশটা উট স্ত্রীর নামে সৎকা করে দিতে হবে। বর্তমানে পঁচিশটা উটের দাম পঞ্চাশ লাখ।
মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইতিপূর্বে যারা মার খেয়েছেন আগামীকাল থেকে মারার নিয়ত করলে আপনি ওপেনে বলবেন গোলামের বেটা মারবা মারো আপত্তি নাই, আজাদি ওয়াজ করে দিয়েছেন পঁচিশটা উট দিয়া মারো, দেখবেন উঠও জুটবে না কপালত মারো। সুবহানাল্লাহ বলেন না একটু। একবারে এতগুলা করে চা দিলে কি নির্বাচন নাকি? তার মানে সামনে নির্বাচন আসতেছে, আমাকে দিয়ে প্র্যাকটিস করতেছে, মানে আমি খাই আপনারা পরবর্তীতে যেন খাবার পারেন। চা খাওয়ার দিন নাই আর, কথা বলেন ঠিক কিনা? এখন চা ছাড়াই ভোট হবে ইনশাআল্লাহ, তাহলেই দেশের উন্নয়ন হবে। চা খাবেন আর এমপির কাছে আপনারা বরাদ্দ চাবেন, হুম হবে না। এদিকে তাকান, কষ্ট হচ্ছে কি আপনাদের? এবার আমি বললাম চাচা আপনার স্ত্রী যেন থাকে, আপনার চারটা ছেলেকে আপনি কাছে ডাকবেন, ডাকে আপনি আপনার চারটা ছেলেকে শাসন করবেন, আপনার বউ কিন্তু তা বরদাস্ত করবে না। চারটা ছেলেরে ডাক দিয়ে বলেন, সাইফুল, আব্দুল, কলিমুল্লাহ, সলিমুল্লাহ, জি আব্বা, আমার চারটা ছেলে চল্লিশ বিঘা জমিরে আমি তোমাদের দিয়েছি দশ বিঘা করে, লেখে দেই নেই, মৌখিক খাবার দিয়েছি। ভালো করে মন দিয়া শুনলে, আগামীকাল থেকে ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়িস, জমির আলো তোরা চারটা ছেলে উঠতে পারবি। তখন মা বলতেছেন, হ্যাঁ সাইফুলের বাপ, সাইফুলের বাপ ছেলেগুলা কি চুরি করে খাবে? সাইফুলের বাপ হাজী সাহেব কঠিন রাগ, চুপ থাক! বলেন তো কি থাক? হয় নাই, আওয়াজ দিয়ে বলেন ওরা শুনুক, কি থাক? হাজী সাহেবের বউ তো চুপ। চারটা ছেলে চিন্তা করে, বড় ছেলেটা, আব্বা তো এরকম কোনোদিন রাগ করে না, আজ বুঝবার পারছি নামাজ যদি না পড়ি জমি দিবে। নিয়ত করলেন। এই নিয়ত আল্লাহ ছাড়া আর তারা চারটা ছেলে ছাড়া কেউ জানে না, ফজর থেকে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। এখন রাত্রে শুইতে গেছে, তাহাজ্জুদের ওয়াক্তে উঠলেন বড়টা, শীতের রাত্রে উজু করলেন, টুপি মাথায় দিলেন, পাঞ্জাবি গায়ে দিলেন। দ্বিতীয় ভাইটা যা ডাকতেছেন, এই উঠ, নামাজ না পড়লে আব্বা কিন্তু জমি দিবে না। তৃতীয়টাকে ডাকছেন, চতুর্থকেও ডাকছেন, ডাকে সবাই মিলে একত্রিত হয়ে বাপ মা যেখানে ঘুমিয়ে আছে, যে রুমে যে ঘরে, এরকম করে ডাক দিতেছেন, ও মা। সন্তান যখন মা বলে ডাক দেয়, একটা ডাকে যিনি শুনতে পায় তিনি হলেন মা। মা
আব্বারে ডেকে দাও, ফজরের নামাজের জন্য আমরা চারটা ভাই চলে এসেছি গো।
এবার সাইফুলের মা সাইফুলের বাপুক ডাক দিতেছে। সভাপতি সাহেব মনে কষ্ট নিয়েন না, আমি দেখে দিই, আমার দিকে তাকান, আমার দিকে সবাই নজর দেন। হ্যাঁ সাইফুলের বাপ, সাইফুলের বাপ, হ্যাঁ সাইফুলের বাপ, চুপ থাক! হাসির খোরাক দেয় নাই যারা গার্জিয়ান এখানে শিক্ষা আছে। ছেলে চারটা যখন শুনলো বাবা মার উপর রাগ করতেছে, ছেলে চারটা বলতেছেন, বড় ভাই আব্বা মনে হয় নামাজে যাবে না, চল আমরা নামাজে যাই। চারজন নামাজে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে বাড়ি আসতেছেন, বাবা নামাজের জন্য যাচ্ছেন, ছেলেদের সাথে দেখা, বাপ ছেলে কারো কথা নাই, একাই যে নামাজ পড়লেন। নামাজ পড়ে হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ কাবা শরীফের গেলাপ ধরে দোয়া করে যা হয় নাই, হুজুরের পরামর্শ মেনে তাই হয়েছে।